নামাজ না পড়ে আমি একটা গুনার কাজ করলাম, যাকাত দিলাম না, যাকাত না দিয়ে আমি একটা গুনার কাজ করলাম, রমজানের রোজা আমি ভেঙে ফেললাম, রমজানের রোজা ভেঙে আমি একটা গুনার কাজ করলাম, আমি ফাসিক হয়ে গেলাম। কিন্তু যখন আপনি এই গুনার কাজটাকে করার পরে ফাসিক হওয়ার পরে আবার এই গুনার কাজটাকে করাটাকে আপনি হালকা মনে করতেছেন, এটা এটা একটা সাধারণ একটা বিষয়, স্বাভাবিক একটা বিষয়, তাহলে আপনি মোনাফেক। আপনি আপনি শুধু ফাসিক না, আপনি কি? আপনি মোনাফেক। ফাসিক ভয়ঙ্কর নাকি মোনাফেক ভয়ঙ্কর? হ্যাঁ, ফাসিক শুধু পাপ করে, ফাসিক শুধু অন্যায় করে, ফাসিক শুধু কবিরা গুনাহ করে, আর মুনাফেক সে পাপকে সে হালকা মনে করে। হাদিস শরীফের মধ্যে আছে মুনাফেক আর মুমিনের উদাহরণ হলো, মুমিন সবসময় নিজেকে মনে করে সে পাহাড়ের নিচে পড়ে আছে, যে কোনো সময় পাহাড় তার উপরে ধসে পড়তে পারে। আর মুমিন মুমিনের উদাহরণ, আর মুনাফেক পাপ সম্পর্কে মনে করে একটা মাছির মতো, যে মাছি তার নাকে পড়ছে সে এমন হালকা যে এইভাবে ঝাড়া দিল আর মাছি চলে গেল। আমার ভাইরা, সত্য কথা কি আপনারা বলবেন আজকে? তৈরি আছেন বলার জন্য সত্য কথা? আজকে গণহারে আমাদের তরুণ প্রজন্ম নামাজ ছেড়ে দিয়েছে, গণহারে আমাদের মেয়েরা পর্দা ছেড়ে দিয়েছে, গণহারে মানুষ কোরআন শরীফ ছেড়ে দিয়েছে, এই রাষ্ট্র কোরআন ছেড়ে দিয়েছে, এই রাষ্ট্র পর্দা ছেড়ে দিয়েছে, এই রাষ্ট্র নামাজ ছেড়ে দিয়েছে, তদ্রূপ জনগণ নামাজ ছেড়ে দিয়েছে, কোরআন ছেড়ে দিয়েছে, হেজাব ছেড়ে দিয়েছে, সবকিছু ছেড়ে দিয়েছে। সত্য কথা বলবেন, প্রশ্ন করতে চাই আমি, এই ছেড়ে দেওয়াটা কি শুধু আমরা ছেড়ে দিয়েছি, নাকি এই ছেড়ে দেওয়াটাকে আমরা বড় স্বাভাবিক বা হালকা কাজ মনে করি? আমরা সবাই মনে করি কিনা? ফজরের নামাজে মুসল্লি এক কাতারও হয় না, তিন চারজন মুসল্লি, স্বাভাবিক একটা দৃশ্য। কথা ঠিক কিনা? স্বাভাবিক দৃশ্য। মেয়েদের গলায় স্বর্ণের অলংকার, হাতে চুড়ি, তারপর যাকাত ফরজ, তারপর হজ ফরজ, হজ করতেছে না মেয়েরা, যাকাত দিচ্ছে না, ব্যবসা করতেছেন, এক বছর হয়ে গেছে আপনার সম্পত্তির উপরে আপনি যাকাত দিচ্ছেন না, স্বাভাবিক। জিহাদ ফরজ আপনার উপরে, পুরো জাতির উপরে, রাষ্ট্রের উপরে, আলেমদের উপরে, জনগণের উপরে। কথা ঠিক নাকি বেঠিক? জিহাদ ফরজ আইন বর্তমানে প্রত্যেকের উপরে। কেন? কিতাবে আছে, যখন কোন মুসলিম ভূখণ্ড কাফেররা দখল করে ফেলবে, এই আরকানের ভূখণ্ড মগরা বৌদ্ধরা আমাদের কাছ থেকে দখল করে নিয়েছে কিনা?
দশ থেকে বারো লক্ষ মুসলমানকে তারা নির্বাসিত করে কোথায় পাঠিয়ে দিয়েছে? বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। এই নির্যাতিত আরকানবাসীকে জুলুম থেকে উদ্ধার করা আমাদের জন্য ফরজ কি ফরজ নয়? সে ফরজকে আমরা আদায় করতেছি? কেউ করতেছি? আমরা আদায় করতেছি না, সেটা তো দুঃখজনক। তার চেয়ে বড় দুঃখজনক হলো এটাকে আমরা স্বাভাবিক মনে করতেছি, এটাকে স্বাভাবিক মনে করতেছি। বছর পর বছর এই বাইতুল মুকাদ্দাস উনিশশো আটচল্লিশ সাল থেকে, বরং তারও আরো আগে থেকে ইসলামের দুশ্মনদের দখলে। প্রথমে ব্রিটেনের দখলে ছিল, পরে ব্রিটিশ খ্রিস্টানরা সেটাকে মুসলমানদের হাত থেকে ছিনিয়ে নিয়ে নিজেদের হাতে রাখার পরে ইহুদিদের হাতে দিয়ে দিল। দেওয়ার পরে আজকে আটচল্লিশ সাল থেকে, উনিশশো আটচল্লিশ সাল থেকে শুরু করে আজকে দুই হাজার চব্বিশ সাল, ওইদিকে আটচল্লিশ সাল থেকে দুই হাজার সাল, দুই হাজার সাল থেকে দুই হাজার চব্বিশ সাল, ওইদিকে বাউন্ন বছর আর এদিকে চব্বিশ বছর। এই দীর্ঘ সময় বাইতুল মুকাদ্দাস আমাদের হাত থেকে ছিনিয়ে নিয়েছে, হামাসের মায়ের শুরু হওয়ার আগ পর্যন্ত আমাদের মধ্যে এটা নিয়ে কোনো আলোচনা ছিল? আমার ভাইরা, শুধু বাইতুল মুকাদ্দাস তারা ছিনিয়ে নেয়নি, এই পর্যন্ত ইসরায়েলি বাহিনীর বোম্বিং এর আঘাতে শত শত মসজিদ শহীদ হয়ে গেছে। আমাদের কাছে সেটা একদম স্বাভাবিক। কথা ঠিক নাকি বেঠিক? ভারতের মুসলমানদের উপর নির্যাতন হচ্ছে, সেই কবে একটা বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল কত আগে, এরপর আরো কত মসজিদে তালা লাগছে, আরো কত কিছু হয়ে গেছে, কিন্তু আমাদের কাছে এটা স্বাভাবিক। আমার ভাইরা, ইসলাম, ইসলামের কোন বিধানকে ত্যাগ করা, ইসলামের কোন বিধানকে ছেড়ে দেওয়া, ভুলবশত, অবজ্ঞা, ভুলবশত অথবা গাফলতির কারণে, অবহেলার কারণে, সেটা হচ্ছে ফাসিকি। আর যখন